হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমার আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আসলে এটা পুরাতন একটা ভিডিও, ছেলের অসুস্থতার কারণে এই ভিডিওটা তখন দেওয়া হয়নি। তো এটা ছিল 1 ডিসেম্বর, আমার বিবাহবার্ষিকী ছিল, প্লাস হচ্ছে আমার ভাই বউকে আমি সাথ দিয়েছিলাম। তো সেই দিন একটু ঘরে রান্নাবান্নার আয়োজন হয়েছিল। আসলে মানুষের কখন যে কি হয়ে যায় কেউ বলতে পারে না। আমি তো মানে খুব এক্সাইটেড ছিলাম, যদিও এবার আমাদের প্রোগ্রামগুলো একেবারেই কোনোভাবেই মানে একেবারে সাদামাঠা করে করেছি, যতটুকু না করলেই নয়। তো সকালবেলা একটু এই তো সারাদিনের মোটামুটি যতটুকু ক্যাপচার করা গেছে নিয়েছি। এখানে ডাল রান্না করেছি, আর এইদিকে রুটি, আমার সেকা রুটি ছিল, মানে ফ্রোজেন করা রুটি ছিল, সেখান থেকে এই তো ভেজে নিচ্ছি রুটিগুলো। তো সকালবেলা টিফিনের আয়োজন করে তারপর বাজারগুলো দেখলেনই তো, বাজার নিয়ে আসছে, সে বাজারগুলো পরে একে একে সব কমপ্লিট করব। কারণ একবার বাজার নিয়ে বসলে তখন আর দেখা যায় সকালের যে ব্রেকফাস্টটা সেটা আর কোনো কিছুই করা হয় নাই, মানে হয়ে ওঠে না। কারণ দেখা যায় ওই কাজ যখন একবারেই হয়ে যায়, একটার পর একটা গোছাতে গোছাতে কখন যে সকাল বেরিয়ে দুপুর চলে আসে বোঝাই যায় না। তো এখানে রুটিগুলো সব একে একে ভেজে নিচ্ছি। তারপর ওই বাজার টাজার গুছিয়ে আমি মাছটা কড়াইতে দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব, ভেজে মাছের একটা তরকারি রান্না করব। আর এইদিকে আপনাদের দাদা চিংড়ি মাছ নিয়ে আসছে, এটা ছিল রুই মাছ। রুই মাছটা ভেজে এটা দিয়ে নতুন আলু দিয়ে একটা তরকারি রান্না করেছি। আর এখানে চিংড়ি মাছের একটা ভুনা হবে। আর মুরগির মাংসগুলো ধুয়ে পিস পিস করে মানে মাংসগুলো ধুয়ে রেখে দিয়েছি। এখন এই তো দেখেন গোছানোর পরে এখানে একেবারে কিছু মানে মানে রান্নাঘরের অবস্থা, ঘরের অবস্থা তখন অনেক বাজে ছিল। তো এটা 10:30টার দিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ খালা আসলে পরে দেখা যায় যে রান্না করতে করতে কয়েক আইটেমের রান্না তো, যার কারণে দেরি হয়ে যাবে। তো সব কিছু মিলিয়ে আমি মোটামুটি 12টার মধ্যে রান্নাগুলো কমপ্লিট করেছিলাম। তারপর হচ্ছে ওর সাতটা দিয়ে দিলাম, কারণ ও আবার সেদিনই বাবার বাড়ি চলে যাবে। আর এইদিকে হচ্ছে বিদ্যা বেডশিট চেঞ্জ করবে, চেঞ্জ করে এই হলুদ যে বেডশিটটা এটা বেছাবে। তো বিছানো মানে বেডশিট বিছানোর পরে আর তোলা হয়নি। তো এইদিকে শ্লোক একটু দুষ্টামি করছে, আসলে ঘরে গেস্ট আসলে ওকে নিতে আসবে ওদের বাড়ির থেকে। তো এই তো সব কিছু গুছিয়ে কমপ্লিট করে নিলাম। আর এইদিকে হচ্ছে আমার মাংস রান্নাটা, মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি। এই সকল রান্না টান্নার পরে তারপর হচ্ছে বাবুর যে নিরামিষ আইটেমের রান্না সেটা করব। তো মোস্ট ইম্পর্ট্যান্ট আমার হাজব্যান্ড সেদিন খেতে চেয়েছিল মুগ ডাল মাছের মাথা দিয়ে, পরে তার জন্য আবার মুগ ডাল রান্না করলাম। তো এখানে সব রান্না কমপ্লিট করার পর এই তো ওকে স্বাদ যেটা নিয়ম সেটাই দিলাম। এখানে চাটনি ছিল, পায়েস ছিল, পোলাও ছিল, সাদা ভাতও ছিল, মাছের তরকারি, মুরগির মাংস, আর কি এইখানে চিংড়ি মাছের ভুনা। আর এই তো সবার জীবনে এই জিনিসটা, এই দিনটা মানে মেয়েদের, নারীদের জীবনে এই দিনটা আসলে খুবই স্পেশাল হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। টাটা।